আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছো? আশা করি আপনারা সবাই যে যেখানে আছো আল্লাহর রহমতে অনেক ভালো আছো। তো ভিউয়ার্স, আজ আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম দুর্দান্ত স্বাদের লাউ ভর্তা রেসিপি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, তাহলে ভিডিওটি দেখে নাও। আর এখানে নিয়েছি আমি এক পিস লাউ নিয়েছি, আর এই লাউটা আমি খোসাসহ ভর্তা বানাবো। আর এই সিজনে কিন্তু প্রচুর পরিমাণে এই মিষ্টি লাউটা পাওয়া যাচ্ছে, আর এইরকম লাউ দিয়ে কিন্তু ভর্তাটা খেতে অনেক ভালো লাগে। তো ভিউয়ার্স, তারপরে আমি বটি দিয়ে লাউটা কেটে নিচ্ছি। আর যে লাউয়ের যে মধ্যে যে বিচির অংশ আছে সেটা আমি ফেলে দেব। আর যারা লাউ ভর্তা কখনো খাওনি অবশ্যই লাউ ভর্তাটা বানিয়ে দেখবা, আপনাদের কাছে ভালো লাগবে। তারপরে আমি ছোটো ছোটো করে কেটে নেব। এভাবে করে আমি লাউয়ের পিসগুলো বানিয়ে নেব। ভিউয়ার্স, অফ ক্যামেরায় আমি এই মিষ্টি কুমড়াটা ধুয়ে নিয়েছি। বানানোর পর আর ধুব না। আগের মুরব্বীরা বলতেন মিষ্টি কুমড়া বানিয়ে ধুলে মিষ্টির স্বাদটা চলে যায়। তাই যে সময় আমি এইরকম মিষ্টি কুমড়া যখন বানাই আগে থেকে ধুয়ে বানিয়ে নেই, বানানোর পর আর ধুই না। তারপর চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দেব 1 টেবিল চামচ জিরা। এখানে আস্ত জিরা দিয়েছি, হাফ টেবিল চামচ মিষ্টি জিরা আর হাফ টেবিল চামচ যে নর্মাল জিরা। তেলের মধ্যে একটু সময় ভেজে নিচ্ছি। আর যে জিরাটা নিয়েছি সেটা ভাজা জিরা। আর দিয়ে দিলাম এখানে 4-5টা কাঁচামরিচ আর 4-5টা শুকনা মরিচ ভেজে নেব আগে। আর নিয়ে নিলাম এখানে 2টা পেঁয়াজ কুচি করে কেটে দিয়েছি। তারপরে পেঁয়াজগুলো আমি একটু সময় নিয়ে ভেজে নেব। আর মরিচগুলো ভেজে নিয়েছি, আর মরিচগুলো আমি তুলে নিচ্ছি। ভিউয়ার্স, এখানে শুকনা মরিচ আছে, কাঁচামরিচ দেওয়ার কারণে ভর্তার টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। আপনারা চাইলে এখানে কাঁচামরিচটাও স্কিপ করতে পারতাম। তারপর দিয়ে দিলাম একটু স্বাদ মতো লবণ। পেঁয়াজ বেরেস্তার মতো করে ভেজে নেব। ভিউয়ার্স, আর বেরেস্তার মতো করে ভেজে নিয়েছি, তারপরে একটা প্লেটে তুলে নেব। তো ভিউয়ার্স, আর ওই তেলের মধ্যে আমি যে মিষ্টি লাউটা বানিয়েছিলাম আর লাউটাও আমি এই তেলের মধ্যে ভেজে নেব।
তো ভিউয়ার্স, আর চুলার আগুন লোয়াসে রেখে এই মিষ্টি লাউটা ভেজে নেব। আর ভেজে নেওয়ার সময় মিষ্টি লাউ থেকে অনেক পানি বের হয়ে আসবে, আর এই মিষ্টি লাউর পানি দিয়ে কিন্তু লাউটা সিদ্ধ হয়ে আসবে। আর এখানে দিয়ে দিলাম 1 চিমটি লবণ, 1 চিমটি হলুদ গুঁড়ো, 1 চিমটি মরিচ গুঁড়ো, 1 চিমটি ধনিয়া গুঁড়ো। এখানে অল্প অল্প দিয়েছি, আপনারা তো দেখে বুঝতে পারছো। তো বেশ, তারপর নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ডেকে দেব। আর অফ ক্যামেরায় আমি 2-3 বার নাড়াচাড়া দিয়ে নেব। তো ভিউয়ার্স, আর লাউটাও ভেজে নিয়েছি, তারপরে একটা প্লেটে তুলে নেব। আর ঠান্ডা হওয়ার পর তারপরে আমি সব কিছু দিয়ে মাখিয়ে নেব। তো ভিউয়ার্স, আর ঠান্ডা করে নিয়েছি। তারপরে নিয়ে নিলাম এখানে পেঁয়াজ বেরেস্তা, তারপরে নিয়ে নিচ্ছি কাঁচামরিচ, শুকনা মরিচ, তারপরে মরিচগুলো ভেঙে নিচ্ছি। আশা করি আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। আর ভর্তাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবা। তারপরে এখানে 2টা কাঁচা পেঁয়াজ আমি কুচি করে কেটে দিয়েছি, এতে করে যে ভর্তার স্বাদটা খেতে কিন্তু আরও ভালো লাগবে। আর কাঁচা পেঁয়াজ যদি না দেওয়া হয় যেমন ভর্তা ভর্তাই লাগে না। তারপরে দিয়ে দিলাম ধনিয়া পাতা। আর যাদের কাছে পছন্দ না তারা স্কিপ করতে পারবে। আর এই ভর্তা কিন্তু লাউর খোসা সহ দিয়ে খেতে ভালো লাগে। আর এইরকম কাঁচা লাউ দিয়ে কিন্তু ভর্তা স্বাদটা বেশি আসে। আশা করি আজকে আপনাদের মাঝে সহজভাবে এই ভর্তা রেসিপি দেখাতে পেরেছি, আপনাদের কাছে ভালো লেগেছে। তাহলে আজকের মতো এখানে বিদায়। আবারও আপনাদের মাঝে কোনো এক ভর্তা রেসিপি নিয়ে আসবো। আল্লাহ হাফিজ।